এত রকমের আচার দেখে তো আমি অবাক পুরো।
ভিডিওটা করে নি।
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে তো প্রত্যেকটা জায়গায় কোনো না কোনো ওকেশন হচ্ছেই, মানে পিঠে পুলি উৎসব বলো, যে কোনো একটা উৎসব হচ্ছেই শীতকালের জন্য। তো সেই কারণে কিন্তু আমাদের ইছাপুরেও হচ্ছে নোয়াপাড়া উৎসব, মানে আমার বাড়ি থেকে 5 মিনিটের দূরত্ব। দুদিন ধরে যাবো যাবো করছি, মানে পাশে যে মাম্পিদি থাকে, মাম্পিদি আমাকে দুদিন ধরে বলছে। আগের বার রিয়াদি আমি সবাই গেছিলাম, নচিকেতা এসেছিল। তো রিয়াদি তো নেই, রিয়াদি আজকে কালকে গেছে দার্জিলিং বেড়াতে। তো মাম্পিদি বলছিল যাওয়ার জন্য, কালকে পরশু দিন এসেছিল জোজো, কালকে এসেছিল কেশব দে। যাই হোক, তো মাম্পিদি বলেছিল দুদিন ধরে আমাকে যেতে, বাট আমার দুদিন যাওয়া হয়নি, শরীর দেয়নি, যে কারণে যাওয়া হয়নি। তো আজকে মাম্পিদিকে বললাম চলো তাহলে আজকে যাবো। তো আজকে শুনছিলাম শ্রীকান্ত আচার্য আসবে। আমি ওনাকে দেখেছি যদিও কলকাতাতে কালী পুজোর সময় দেখেছিলাম, তাহলেও আমাদের এখানে যখন আসছে একটু যাই, একটু ঘুরে আসি। দুদিন ধরে যেতে পারিনি, শরীর খারাপ ছিল দেখে। তো আজকে যাবো। এখন বাজে রাত্রি 8:30। দেখো ওই দেখো রাত্রি 8:30 বাজে। তো দাদাভাই কখন ডিউটি থেকে আসবে জানি না। তো মাম্পিদি আর আমি যাবো। মাম্পিদি এখন টিউশন করিয়ে বাড়ি আসলো, তো আমি রেডি হয়ে গেছি। মাম্পিদি বললো রেডি হয়ে বেরোচ্ছি, তো দুজনে একসাথে বেরোবো, বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি ওখানে গিয়ে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। অবশেষে চলে এসেছি কিন্তু আমাদের এখানে ইছাপুর উৎসবে। তো এটা কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, হেঁটে আসলে 7 থেকে 8 মিনিট লাগবে। যাই হোক, তারপরে দেখো এখানে কিন্তু আজ কিন্তু এসেছিলেন শ্রীকান্ত আচার্য। তো প্রতিদিনই কোনো না কোনো সিঙ্গার আসছেন এখানে। পরশুদিন যেমন এসেছিল জোজো, তারপরের দিন কেশব দে। যাই হোক, এক একদিন এক একজন আসছে। বাট আমার খুব জোজো যেদিনকে এসেছিলো সেদিনকে আসার খুবই ইচ্ছা ছিল, বাট সেদিনকে শরীরটা দেয়নি, তাই জন্য আর শরীর খারাপও ছিল, সেই কারণে আর আসতে পারিনি। সেদিনকে তোমার দাদাভাইয়ের সঙ্গে আমার ঝগড়াঝাটি হয়ে গেছে, মানে ও বেরোতে বলছিল বাট আমি আসিনি, আমার শরীরটা ভালো লাগছিল না বলে। তো যাই হোক, সেদিনকে সানডেও ছিল, সেদিনকে আসলে আসতেই পারতাম, কিন্তু আসা হয়নি। যাই হোক, তারপরে দেখো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর আমরাও কিন্তু এই যে মাম্পিদি আর আমি রয়েছি, আর মাম্পিদির মেয়েও এসছে, দাদাও এসছে, কিন্তু ওরা আবার কোন দিকে ঢুকে গেছে জানি না। মাম্পিদি বলছে থাক, আমরা এক জায়গায় দাঁড়াই, ওরা যেদিকে ঘুরছে ঘুরুক। যাই হোক, তারপরে কিন্তু আমরা দুজনে কিন্তু অনুষ্ঠান দেখছিলাম।
বেরিয়ে পড়ি ফেলে রেখে সব কিছু পেরিয়ে, সব বাধা সব ব্যবধান, শুধু চলার দিয়ে গন্তব্য। কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা শেষ হতো, তবে কেমন হতো তুমি বলো তো।
চলো let's go বলে একটা ছবির একটি গান আপনাদের শোনাচ্ছি। প্রায় নয় নয় করে 17 বছর হয়ে গেল। 17 বছর আগে ছবিটি তৈরি করেছিলেন। তোমায় দূর পাহাড়ের গায়ে খেলনার ঘর বাড়ি মনে হতো তুমি অল্প।
তো এখানটাতে কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখছিলাম প্রত্যেকটা দোকানগুলো, অনেকে নিজেদের এক্সিবিশন নিয়ে বসে এখানে, নিজেদের হাতের কাজ কিন্তু এখানে মানে তুলে ধরে সবার সামনে, মানে এখানে কিন্তু দোকান খুলে আর কি দোকানের মধ্যে বিক্রি করে। যাই হোক, তো দেখো তোমাদেরকে শেয়ার করবো। তার আগে কিন্তু চলে এসেছি একটু ফুচকার দোকানে, ফুচকা খাবো বলে। আর আমার প্লেটে অবশ্য মানে সব মানে আগেই আর কি পড়ে গেছে ফুচকা। তো যাই হোক, আমরা দুজনেই এসেছি আর পুচকিটাকে খুঁজলাম, ও যে ওর বাবার সঙ্গে কোথায় ঘুরছে, মানে হচ্ছে মাম্পিদির মেয়ে, তো ওকে তো খুঁজেই পেলাম না। যাই হোক, তারপরে আমি আর মাম্পিদি আর কি ফুচকা খেতে আসলাম। তো বললাম চলো একটু ফুচকা খাওয়া যাক। আর জানো এখানে হচ্ছে গিয়ে 3টে ফুচকা 10 টাকায়, মানে 6টা ফুচকা 20 টাকা, এরকম কি বলবো, 50 টাকার ফুচকা খেলাম, মনে হচ্ছে ফুচকাই খাওয়া হয়নি। যাই হোক, তারপর দেখো আমরা চলে এসেছি কিন্তু এইখানটাতে, যেখানে হচ্ছে গিয়ে আর্ট গ্যালারি, মানে যেখানে সব অনেক জায়গা থেকে অনেক মানুষ পার্টিসিপেন্ট করেছে আঁকার প্রতিযোগিতাতে। তাদের কিন্তু এত সুন্দর সুন্দর হাতের কাজ বন্ধুরা, তোমাদেরকে যদি দেখায় তোমরা বুঝতেই পারবে না যে এগুলো নিজেদের হাতে আঁকা নাকি DSLR এ তোলা না ক্যামেরাতে তোলা, তোমরা বুঝতেই পারবে না। যাই হোক, তো চলো তোমাদেরকে পুরো দেখাবো। তার আগে এত সুন্দর সুন্দর ছবিগুলো দেখতে লাগছে না, কি বলবো তোমাদেরকে। তোমরা তো আর কি সামনে থেকে দেখতে পারবে না, কথাটা তুতলে যাচ্ছে আমার, মানে ওই জন্য আর কি তোমাদেরকে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করছি কতটা সুন্দরভাবে মানুষের হাতের কাজ, মানে দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আর সেই ভিডিওটা হলো, এখন যেহেতু শীতের মরশুম, শীতের মরশুম তো সব জায়গায় কোনো না কোনো অনুষ্ঠান হচ্ছে, পিঠে পুলি উৎসব বলো, যে কোনো অনুষ্ঠান। তো আমাদের ইছাপুরেও কিন্তু নোয়াপাড়া উৎসব হচ্ছে, তো সেখানেই আজকে এসেছি। আজকে নোয়াপাড়া উৎসবের তৃতীয় দিন। আর বাইরে কিন্তু গান গাইছেন আমাদের শ্রীকান্ত আচার্য সিঙ্গার। আর আমরা এসেছি এখন একটা আর্টের যে মানে সমস্ত মানে এখানকার বাসিন্দা বলো, অনেক জায়গা থেকেই তারা আর কি আর্টের একটা প্রতিযোগিতা হয়েছিল, সেখানে এখানে পার্টিসিপেট করেছে সবাই। আর খুব সুন্দর সুন্দর এখানে কিন্তু পেন্টিং করেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি ভিডিওটাকে শুরু করলাম। তো চলো তোমাদেরকে কিছু কিছু আজকে পেন্টিং দেখাবো, সেগুলো তোমরা দেখো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো চলো তাহলে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই।
মানুষের হাতের কাজ এতটা সুন্দর হতে পারে বন্ধুরা, দেখো তোমরা এত সুন্দর এঁকেছে, আমার তো দেখে মানে বোঝার উপায় নেই। এগুলো যদি অন্য কোথাও রাখা থাকতো ঘরে বা কিছুতে, মনে হতো কিন্তু পুরো DSLR বা ফোনে বা ক্যামেরাতে তোলা কিন্তু এগুলো মনে হয়, কিন্তু মনেই হচ্ছে না যে হাতে এত সুন্দরভাবে মানুষের কত সুন্দর আঁকার গুণ থাকে।
মানে এত সুন্দর এঁকেছে, তাই ভাবলাম তোমার সঙ্গে একটু শেয়ার না করলে হয় না এগুলো।
মনে হচ্ছে এইচডি পিকচার, পুরো মনে হচ্ছে ক্যামেরাতে তোলা বা কোনো ফোনে বা ডিএসএলআর এ তোলা এগুলো। আর এই ছবিটা দেখে তো অসাধারণ লাগছে পুরো। দেখো, ঠাকুরের কাছে কিন্তু এটা বন্দি খাচ্ছে এরকম একটা মুহূর্ত।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা। 500 টাকা একদিনে, 5 দিনে 500 টাকা।
আর একদম স্টেজের কাছে এসে কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করছিলাম সবটাই, আর একদম কাছ থেকে দেখছিলাম। বাট আমার মানে মাইক্রোফোনটা একটু প্রবলেম করছিলো, তাই একটু ঘ্যার ঘ্যার আওয়াজটা হচ্ছে। মাইক্রোফোনটা খোলা থাকলে হয়তো ভালো হতো, বাট পুরো গানটা তো দিতে পারছিলাম না, যেহেতু কপিরাইট চলে আসবে। আর এখানে দেখো কাঠের খুব সুন্দর সুন্দর কিন্তু লাইট, মানে ওই যে যেগুলো ল্যাম্প সেট হয় সেগুলো, তারপর নানান রকমের কাঠের জিনিস, এদিকে ব্যাগের দোকান, অনেক রকম কিন্তু এখানে এক্সিবিশান নিয়ে বসেছিল। দেখো সোয়েটার আছে, কুর্তি আছে, মানে নিজেদের হাতের আর কি হ্যান্ডমেড এগুলো সমস্ত কিছু নিয়ে বসেছিল। তাই সব ঘুরে ঘুরে আমি আর মাম্পিদি দেখছিলাম।
টাকা পূজাদি।
তো হঠাৎ করে দেখা হয়ে গেলো পূজাদির সঙ্গে। পূজাদিদের বাড়ি এখানেই, মানে হচ্ছে পূজাদিকে তোমরা অনেকে চেনো, আবার অনেকে চেনো না। এটা হচ্ছে পায়েলদির দিদি। আর দেখো গুবলুকেও তোমরা চিনতে পারছো হয়তো, আমরা একসাথে তোমরা অনেকে চিনতে পারবে, কেননা আমরা একসাথে সবাই জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গিয়েছিলাম। আর এই যে এতক্ষণে পুচকিকে পেলাম, মানে মাম্পিদির মেয়েকে, ও ওর বাবার সাথে ঘুরছিল, তারপর আর কি আমাদের কাছে চলে এসেছে। আর আমাকে দেখেই বলছে, কাম্মা তুমি আমাকে একটু ভিডিওতে নিলে না, তাই আমি ওকে আবার নিচ্ছিলাম যে তুই তো ছিলিই না আমাদের সঙ্গে, তো কী নেবো বল। তারপর দাদা আবার আমাদেরকে এই যে একটা ভেজ পকোড়া এনেছে, মানে পেঁয়াজের মতো দেখতে, তো সেটাই দিয়েছিল।
দায়িত্ব রয়েছে, তাদের নামটা একটি পেছনের হাতটা কেউ ধরবেন না।
কি রে, মাথার মধ্যে ঠোকা মোকা দিয়ে চলে যায়। আমাদের কেনা হয়ে যেত, এখন উঠতি তাহলে ভিডিও করতে পারতাম।
সেই সাথে শুরু করার আগে নোয়াপাড়া কালচারাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, যারা নোয়াপাড়া উৎসবের আয়োজন এত সুন্দর করে নানা।
এখানে মাম্পিদি আর আমি কিন্তু দোকানগুলোতে ঘুরছিলাম, আর ঘুরে কিন্তু দু একটা জিনিসও কিনেছি। যাই হোক, তারপরে দেখো তারপরে চলে গেলাম একটা আচারের দোকানে। এত রকমের আচার তোমাদেরকে কি আর বলবো, তাই ভাবলাম একটু ভিডিওতে শেয়ার করি। দেখো এখানে রসুনের আচার করেছে, মানে রসুনের কোয়াগুলো খুলে খুলে আচার করেছে। তারপরে অনেক রকম এঁচোড়ের আচার, তারপরে টমেটোর আচার, তারপরে এদিকে ডুমুরের আচার, তারপরে
মানে নানা রকম জিনিস দিয়ে কিন্তু আচার করে। এখানে বড় বড় লঙ্কার আচার, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কার আচার, এখানে ছোট সরু লঙ্কাগুলোর আচার, এদিকে কিসের এগুলো সবগুলো বুঝতে পারছি না যদিও, ভেতরে রয়েছে তো লেবুর আচার, গোটা গোটা লেবুর আচার, পুরো মানে মিষ্টির মতো লাগছিলো, মানে রসগোল্লা যেরকম গোল গোল হয় সেই রকম লাগছিলো। আমি বলছি এগুলো কী? তারপরে তো মাম্পিদি পরে বললো যে এগুলো হচ্ছে গিয়ে লেবু। তোমরা দেখো এই যে এইটা হচ্ছে, আমি প্রথমে উপর থেকে ভাবছিলাম যে কি কাঁচা, সেই কাঁচা আমের রসগোল্লা বেরিয়েছিল না কাঁচা লঙ্কার, আমি ভেবেছি ওগুলো না, কিন্তু মাম্পিদি বললো না না গোটা গোটা লেবুর আর কি আচার। তো প্রচুর আচার ছিল এরকমের নানান রকম ভ্যারাইটিস। তো চলো এখন আমরা বাড়ি যাবো, কেননা 10:30 বাজে, আমি বাড়িতে গিয়ে আবার রান্না করবো।
সোনু নিগম।
বাড়ির সামনে চলে এসেছি এতক্ষণে।
আমি ব্যারাকপুর উৎসবটা একবার হলেও ঢুকি।
আমার বরমশাই এই যে ঢুকলো ডিউটি থেকে, তাও আবার কি এক ব্যাগ বাজার করে ঢুকেছে।
আমি ঢুকি যেদিন সত্যজিৎ মুখোপাধ্যায়
সোনা টাটা, গুড নাইট।
টাটা।
আসছিলাম দোকান।
ইস মুখগুলো কিরকম লাগছে, বল আমরা আজকে হেভি দেখে এলাম বল।
পানিহাটি উৎসবে তোমার ইয়ে এসেছিল, ওই যে বাউলটা এসেছিল।
তো আজকে অতটা ভালো হয়নি, কাল পরশু ভালো জমিয়েছিল স্টেজ।
এই গেলাম,
হ্যাঁ টাটা,
টাটা।
চলে যাও, ওই যে বাড়িতে ঢুকবে ওরা। হ্যাঁ গেট তো খুলছি, তুমিও যাও, গেট দিয়ে দেয় আমি। তো চলো সবাইকে good night, tata, bye bye. আবার নেক্সট ব্লগে সবার সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।